নমস্কার। আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে সুরের আরাধনায় একটি কবিতা পাঠ করতে চলেছি। আমি অলিভিয়া দাস। ছোটবেলায় ছোট্ট শিশু ছিলাম মা বাবার কোলে, বড় হয়ে শিক্ষা পেতে স্কুলে এলাম চলে। শিক্ষয়িত্রীরা ভালোবাসেন, যত্ন করে পড়ান, বড় হবার পথটি মোদের তারাই তো দেখান। পড়াশোনা করে মোরা বড় হব ভাই, জীবন গড়ার স্বপ্ন মোরা সব সময় শুনি, বড় হয়ে আমরা যেন হব অনেক গুণী। 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস আমরা সবাই জানি। সকাল সকাল সবাই বন্ধু এসো একটুখানি, শিক্ষাগুরু মোদের শিক্ষয়িত্রীগণ, উজাড় করে শ্রদ্ধা জানাবার এই তো শুভক্ষণ। ফুল চন্দন নাই বা থাকুক শ্রদ্ধা দিয়ে পুজি, বড় হবার সোপান মোরা এইখানেতেই খুঁজি। নমস্কার। আমার জন্মদাত্রী মা বাবা, আমার গুরু ভগবান সহ ছোটোবেলা থেকে আজ পর্যন্ত সকল শিক্ষক শিক্ষিকাদের আমার আন্তরিক শ্রদ্ধা, প্রণাম ও ভালোবাসা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি পরম মঙ্গলময়ের কাছে। নমস্কার।